নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে লাউ পাতা ভাজার একটা রেসিপি করে দেখাবো, যেটা যে কোনো দিন অথবা নিরামিষ দিনের জন্য একটা পারফেক্ট রেসিপি, সম্পূর্ণ অন্যরকম একটা লাউ পাতা ভাজা রেসিপি। তার জন্যে আমি 2 চামচ জিরের গুঁড়ো নিয়ে নিলাম। ইচ্ছা করলে গোটা জিরেও তোমরা পেস্ট করে বা শিলে বেটেও নিতে পারো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো একটু হলুদ আর একটা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটাও তোমরা তোমাদের ইচ্ছা মতো দেবে। একটু জল দিয়ে এটাকে আমি একটু পেস্ট করে নিচ্ছি। আমি এরকমভাবে পেস্ট করে নিয়েছি। লাউ পাতাগুলো আমি ভালো করে ধুয়ে আমি রেখেছি। এই লাউ পাতার মধ্যে প্রথমে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই আমি সর্ষের তেলে করছি এটা, সর্ষের তেলে টেস্টটা ভালো হবে তাই, তবে যে কোনো তেলেই করতে পারবে। তেলটা পাতার মধ্যে ব্রাশ করে দিয়ে আমি ওই পেস্টটাও পাতার মধ্যে ব্রাশ করে নেব। চারিদিকে ছড়িয়ে আমি ওই জিরের পেস্টটাকেও ব্রাশ করে নিচ্ছি। খুব টেস্টি একটা রেসিপি, ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এবার এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। আমি এরম করে ফোল্ড করে একটা লবঙ্গ দিয়ে এটাকে আমি আটকে দিচ্ছি। আমি এরম করে সবগুলো করে নিচ্ছি। যে কটা পাতা আছে, আমার এখানে 5টা পাতা আমি করছি, আমার হয়ে গেছে এটাকে পেস্ট করে লাগিয়ে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো তেল দিও, আমি অল্প তেলেই করছি তাই একটা একটা করেই ভেজে নেব। পাতাটাকে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। পাতাটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে আর একটা পাতা দিয়ে দিচ্ছি, সেটাও সেমভাবে আমি দুপাশে খুব ভালোভাবে ভেজে নেব। এটাও আমার ভাজা হয়ে গেছে।
এবার আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি আবারও যে কটা আছে সবগুলোকে আমি ভেজে নিলাম। আমার পাতা ভাজা একদম রেডি। এটা একটু ক্রিস্পি মানে কুড়মুড়ে হয়, ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এরকম রেসিপি একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। এটা গরম ভাতে খেতে সত্যিই খুব ভালো লাগে। নতুন বন্ধুরা, এরকম রেসিপি ভালো লাগলে আমার পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ। টাটা।